সৌদি আরবের রিয়াদে চলমান ইসলামিক সলিডারিটি গেমসে বাংলাদেশকে প্রথম পদকের মুখ দেখালেন ভারোত্তোলক মার্জিয়া আক্তার ইকরা। শনিবার মেয়েদের ৫৩ কেজি ওজন শ্রেণীতে ব্রোঞ্জ পদক জিতেছেন তিনি। প্রতিযোগিতায় ইকরা স্ন্যাচ এবং ক্লিন অ্যান্ড জার্ক মিলিয়ে মোট ১৬৩ কেজি ভার তোলেন। আটজন প্রতিযোগীর মধ্যে তুরস্কের কানসেল ১৮৮ কেজি তুলে স্বর্ণপদক এবং ইন্দোনেশিয়ার বাসলিলা ১৭৪ কেজি তুলে রৌপ্য পদক অর্জন করেন। ইকরার চেয়ে ৪ কেজি কম তুলে আজারবাইজানের প্রতিযোগী চতুর্থ স্থান লাভ করেন। এবারের গেমসে বাংলাদেশের পদক সম্ভাবনার দুই ইভেন্ট আর্চারি ও শুটিং না থাকায় প্রত্যাশা কম ছিল। এমন পরিস্থিতিতে ইকরার এই ব্রোঞ্জ জয়কে বড় চমক হিসেবেই দেখা হচ্ছে। শনিবার অন্য দুই ভারোত্তোলকের মধ্যে ৪৮ কেজিতে বৃষ্টি পঞ্চম এবং ৬০ কেজিতে আশিকুর রহমান তাজ ষষ্ঠ হয়েছেন। রোববার এসএ গেমসে দুইবারের স্বর্ণজয়ী মাবিয়া আক্তার সীমান্তর খেলা রয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।